NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। এবছরের ৭৯তম স্বাধীনতা দিবসে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ ১৫ই আগস্ট ২০২৫ সাল ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসে প্রত্যেককে জানাই ছোট থেকে বড় প্রত্যেক ভারতীয়কে প্রীতি ও শুভেচ্ছা। এই ১৫ই আগস্ট উপলক্ষে কিন্তু পূর্ব সাহেবগঞ্জ শ্রী শ্রী পঞ্চানন এন.পি বিদ্যালয় থেকে সামাজিক যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠানের ফুটেজ তুলে ধরছি সরাসরি NAROD TV YouTube Facebook পেজে।
15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবসের 29
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখনও যারা NAROD TV YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, তাদের উদ্দেশ্যে বলবো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এগিয়ে নেওয়ার জন্য আমাকে সাহায্য করবেন।
Independence Day 2025। পূর্ব সাহেবগঞ্জ শ্রী পঞ্চানন বিদ্যালয় থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য। একদম ছোট শিশুরা তারা কিন্তু গ্রুপ নিয়ে সেই আবৃত্তি বলে শোনাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ওরে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন তারা, কোথায় এমন খেলে তরী, এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড়, কোথায় এমন ধূম্রপান, কোথায় এমন হরিণ আকাশ তলে ভেসে, তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে বাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে দে। তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ, কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ ধুলি অর্ঘ্যে আমার করি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
15ই আগস্ট 2025 সালে দেখতে পাচ্ছেন পূর্ব সাহেবগঞ্জ শ্রী পঞ্চানন এন.পি বিদ্যালয়ের সেই সাংস্কৃতিক অনুষ্ঠান। বাচ্চারা খুবই সুন্দর গাইলো এবং দেখতে পাচ্ছেন মাঠ কিন্তু বিভিন্ন কালারের ভারতের বেলুন এবং জাতীয় পতাকা দিয়ে তৈরি। কথা বলবো একসঙ্গে দাদার সঙ্গে।
কিছু বলেন, ৭৯তম স্বাধীনতা দিবসে
পরিবেশিত হবে।
কত বছর থেকে হচ্ছে এই অনুষ্ঠান?
এই গানটিতে ফুটে উঠেছে এক গভীর আকুতি
3 বছর, 3 বছর থেকে মনে হয়।
সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট আরও দেখা হবে। ভারত মাতা কি জয়।
সকলের সাথে পুনরায় এবং রূপকুমার রাঠোর।